বিসমিল্লাহ। লতি রান্না করব শুটকি দিয়ে। শুটকিও দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। লতিগুলো দিয়ে দিই। বিসমিল্লাহ। হালকা একটু পানি দিই, যেহেতু লতিটা ভাপ দেয়া। কাঁচামরিচ দিয়ে দিলাম তিনটা। তরকারিটা ঢেলে নেই, ঢেলে দেখাচ্ছি। তরকারিটা হয়ে গেছে, নামাই নিলাম। একটু পেঁয়াজও বানাবো, ডালটা মাখায় নিলাম, হয়ে গেছে, নামাই নিলাম। গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিই। আমি আজকে শিং মাছ টমেটো দিয়ে পাতলা করে রান্না করব। শিং মাছটা দিয়ে দিই কড়াই। বিসমিল্লাহ। মাছগুলো হালকা ভেজে নিলাম, পেঁয়াজ দিয়ে দিই। বিসমিল্লাহ। এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চামচের কম মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, টমেটোগুলো দিয়ে দিলাম। মাছ আর কাঁচামরিচটা দিয়ে দিই। বিসমিল্লাহ। ঝোলও দিয়ে দিলাম, জাল হতে থাক। একটু জিরা গুঁড়া দিয়ে দিতেছি। তরকারিটা নামাই নেব, একটু ধনিয়া পাতা দিয়ে দিই উপর থেকে। হয়ে গেছে তরকারিটা,
আজকে দিব তেরা বেড়া দুই আর পঁয়ত্রিশ কিস্তি গেলে পঁয়ত্রিশ কিস্তি গেলে আর
হয়ে গেছে তরকারিটা নামাই নিই।
আজকে আমার রান্নাটা শেষ, টমেটো দিয়ে শিং মাছের ঝোল, ভাতটাও হয়ে গেছে। আজকে একটাই তরকারি রান্না করছি, এই তো। তো আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আপনারা আমার ব্লগটা একটু দেখবেন সবাই কষ্ট করে দেখে, যদি একটু ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই তো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।